বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে মুরগির পিছনে পোকা হয়ে যাচ্ছে। দেখবেন মুরগির পেছনটা প্রথমে পায়খানাগুলো লেগে থাকছে, যেখানে কালো কালো হয়ে যাচ্ছে, দিয়ে আস্তে আস্তে পোকা হয়ে আস্তে আস্তে বাড়ছে, কিন্তু মুরগিটা বেঁচে থাকছে। কিন্তু খুব বেশি যখন হয়ে যাচ্ছে তখন কিন্তু মুরগিটা মারা যাচ্ছে। এইরকম কেন হচ্ছে বা এরকম হলে কি করবেন সমস্ত এই ভিডিওতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেখবেন গরমের সময় বেশি মুরগির পিছনে পোকাটা হয়। দেখবেন মুরগির গরমের সময় ভালোভাবে খাবারটা হজম হয় না, দিয়ে দেখবেন বেশিরভাগ সময় পাতলা পায়খানা করে বা এমন পায়খানা করবে দেখবেন মুরগিগুলো যে লেগেই থাকবে। গরমটা অনেক রকমের হয়, এমনি আবহাওয়া গরমের জন্য হয়, আবার দেখবেন কারো চালে দেখবেন খড় চাপানো নেই বা আপনার ফ্যান চালায় নেই ঠিকঠাক, এইভাবে গরমেও হয়। আবার অনেক সময় কি হয়, একটা ফার্মে 1000 পাখি ধরে, সেখানে আপনার 100-200 পাখি বেশি নিয়ে নেয়, দিয়ে কিন্তু আপনার বেশি গ্যাস হয়, দিয়ে কিন্তু এটা গরমের সময় হতে পারে। আর একটা যেটা হয় সেটা হচ্ছে লিটারের দুর্গন্ধ, ঠিক আছে, লিটারের দুর্গন্ধ হয় এবং ওখানে দেখবেন সবসময় দেখবেন একটু জল পড়ে বা ভিজে হয়, ওখানে দেখবেন পোকা হয়ে যায়। আর দেখবেন মাছির উৎপাত হয়, মাছির উৎপাতের জন্য এটা হয়। আর দেখবেন লিটারটা দেখবেন খারাপ হয়ে গেলে ভিজে জায়গায় স্যাঁতস্যাঁতে জায়গায় দেখবেন বেশি দেখবেন পোকা হয়ে যাচ্ছে, ঠিক আছে, দুর্গন্ধ হচ্ছে, ওখানে পোকা হয়ে যাচ্ছে দেখবেন। দিয়ে কী করে পাখিগুলো ওর উপরে বসে, এবার ওই লিটারের উপরে বসে, দিয়ে দেখবেন ওই মুরগিগুলো যেগুলো বসে তার পিছনে যেগুলো পায়খানা থাকে না, সেখানে দেখবেন ছোটো ছোটো পোকা থেকে যায়। দিয়ে এবার আস্তে আস্তে ওই পোকাটা যখন বেড়ে যায় তখন দেখবেন মাংসের ভিতরে ঢুকে ওই জায়গাটা আস্তে আস্তে বেড়ে পুরো পচে যায়, ঠিক আছে। এবার এর প্রতিকার কি, দেখবেন এর জন্য অনেক রকম ওষুধ আছে আর দামও আছে ওষুধগুলোর, কিন্তু আমি যেটা বলবো সেটা 10 টাকা থেকে 15 টাকার মধ্যে হয়ে যাবে, এটাও লাগবে না। আপনি কি করবেন, ন্যাপথলিন নিয়ে আসবেন, ওই ন্যাপথলিনটা গুঁড়ো করে ওই ন্যাপথলিন গুঁড়োটা ওই মুরগির পিছনে যেগুলো পোকা হয়ে যাচ্ছে বা কালো কালো হয়ে যাচ্ছে ওইখানে দিয়ে দেন, দেখবেন 100% আপনার 2 থেকে 3 দিনের ভেতরে পোকাগুলো সব মরে যাবে। কিন্তু ওই মাংসটা যেটা খারাপ হয়ে গেছে বা পোকা হয়ে গেছে ওটা ঠিক হতে কিছুদিন টাইম লাগবে, কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। আপনারা বিশ্বাস করতে পারেন এবং এটা করে দেখতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আগে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।